প্রকৃতি কখনো কখনো এমন কিছু রহস্যের আবরণে মোড়ানো থাকে যা মানুষের চোখে ধরা পড়ে না, কিন্তু অনুভব করা যায় হাড়ের গভীর নিঃশ্বাসের ভেতরে। শহরের ব্যস্ততা থেকে দূরে পাহাড়ের কোল ঘেঁষে ছায়াময় এক গ্রাম, কলাভূমি। এই গ্রাম যেন সময়ের বাইরে দাঁড়িয়ে আছে, যেখানে আধুনিকতার আলো এখনো পুরোপুরি প্রবেশ করেনি। প্রতিটি গাছ, প্রতিটি ইট, এমনকি বাতাসও যেন বহমান এক প্রাচীন অতীতের কান্না। এই গ্রামে আছে এক মোড়, তিনটি রাস্তার এক মিলনস্থল। দিনের আলোয় এই মোড় নিশ্চুপ, একেবারে সাধারণ, যেন কোনো ইতিহাস নেই। কিন্তু সূর্য অস্ত গেলেই এই মোড় হয়ে ওঠে এক ভয়াল চিত্র, একটা সীমারেখা যাকে পেরোলেই জীবনের আর কোনো ঠিকানা থাকে না। গ্রামের বয়স্ক মানুষেরা মুখ চেপে ধরে রাখে অনেক কথা। ছেলে বুড়ো সকলেই সন্ধ্যা নামতেই ঘরের দরজা বন্ধ করে ফেলে। অথচ এই গল্পের শুরু ঠিক সেই মোড় থেকেই। এক দম্পতি আদিত্য ও রেণু, প্রেম আর স্বপ্নের টানে শহর থেকে এসেছিল তারা। কলাভূমিকে দেখে মনে হয়েছিল এক প্রশান্তির আশ্রয়, নতুন জীবন সূচনা। কিন্তু তারা জানতো না, এই গ্রাম তাদের জন্য অপেক্ষা করছে ভিন্ন এক নিয়তির ডাক। তিন রাস্তার মোড় শুধু এক স্থান নয়, এ যেন এক ভয়াল বিভাজন, জীবনের আর মৃত্যুর মাঝখানে এক ঘোর অন্ধকার পথ। পুরনো অভিশাপ, শতবর্ষের প্রতিশোধ এবং অদৃশ্য এক ছায়া তাদের জীবনে নিয়ে আসবে এমন এক যাত্রা, যেখানে থেকে ফেরার পথ হয়তো নেই। এই কাহিনী শুধু এক ভূতের গল্প নয়, এ এক ভালোবাসা, ত্যাগ আর এক নারীর অভক্ত শরীরের শক্তির দলিল। রেণু সাহস আর বিশ্বাস কি পারে মোড়ের অভিশাপ ভেঙে দিতে? চলো খুলে যাক রহস্যের দরজা, তিন রাস্তার মোড় অপেক্ষা করছে। কখনো কখনো সাহসিকতাই একমাত্র আলো অন্ধকার গভীরতাকে ছিন্ন করে দেয়। তো শ্রোতারা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আরেকটি গল্প নিয়ে আসলাম আপনাদের মাঝে। গল্পটি হয়তো কারো কাছে ভালো লাগবে, কারো কাছে ভালো নাও লাগতে পারে। তো সবাই পাশে থাকবেন।
চলুন শুরু করা যাক গল্পটা। শহরের কোলাহল থেকে দূরে সবুজ পাহাড়ের কোলে ছোট্ট একটা গ্রাম। গ্রামের নাম কলাভূমি। জনসংখ্যা খুব বেশি নয়, মাত্র কয়েকশো মানুষ এখানে বাস করে। গ্রামের মাঝখানে একটা পুরনো মোড় আছে, যেখানে তিনটা রাস্তা এসে মিলেছে। দিনের বেলা জায়গাটা সাধারণ মনে হলেও সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গে এক অজানা আতঙ্ক গ্রাস করে পুরো গ্রামকে। সেই ভয়ঙ্কর মোড় সম্পর্কে বহু পুরনো কাহিনী প্রচলিত রয়েছে, কিন্তু শহরের মানুষ এসব গল্প বিশ্বাস করে না। আদিত্য এবং রেণু সদ্য বিবাহিত এক দম্পতি। শহরের কোলাহল ছেড়ে এই গ্রামে এসে উঠেছে, কারণ আদিত্য একজন লেখক আর সে চাইছিল শান্ত পরিবেশে নতুন উপন্যাস লিখতে। প্রথম দিনেই গ্রামে এসে সে কিছু অদ্ভুত ব্যাপার খেয়াল করলো তারা। প্রথম এক প্রথমত এক বৃদ্ধা রেণুকে সাবধান করে দিল, মা, সন্ধ্যার পর ঘরের দরজা বন্ধ রাখবা আর কখনো তিন রাস্তার মোড়ে যাইবা না। রেণু অবাক হয়ে প্রশ্ন করল, কেন দিদা, সেখানে কি আছে? বৃদ্ধা চোখ নামিয়ে বলল, ওখানে যারা যায় তারা আর ফিরে আসে না। সেদিন রাতটা ছিল ঘুটঘুটে অন্ধকার। হঠাৎ বাইরে বিকট একটা আওয়াজ হলো, যেন দরজায় কেউ আঘাত করলো। রেণু চমকে উঠে বসল, কে ওখানে? কোনো উত্তর এলো না। আদিত্য ধীরে ধীরে দরজা খুলল, কিন্তু বাইরে কেউ নেই। তবে একদম দূরে তিন রাস্তার মোড়ের কাছে একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। দেখতে কেমন জানি অস্বাভাবিক, যেন ধোঁয়ার মতো। রেণু আতঙ্কে দরজা বন্ধ করতে বলল, কিন্তু আদিত্য এসব নিয়ে মাথা ঘামালো না। সে ভাবল, গ্রামের মানুষজন ভয় পেতে পেতে নিজেরাই অলৌকিক কল্পনা করে বসছে। কিন্তু রেণুর মনে হচ্ছিল কিছু একটা ভুল হচ্ছে। পরদিন সকালে আদিত্য সিদ্ধান্ত নিল মোড়ের কাছে গিয়ে ব্যাপারটা দেখবে। সে একা বেরিয়ে পড়ল। মোড়ের কাছে গিয়ে দাঁড়াতেই হঠাৎ চারপাশে পরিবেশ কেমন যেন বদলে গেল। কিছুটা কুয়াশা, সাথে হিমশীতল বাতাস। আদিত্য মনে মনে হাসল, এত কুসংস্কার! কিন্তু তখনই তার চোখে পড়ল রাস্তার ধারে একটা পুরনো লণ্ঠন জ্বলছে। এই রোদের মধ্যে লণ্ঠন, আর তার পাশে দাঁড়িয়ে একটা ছায়া। আদিত্য ভয় পেয়ে কিছুটা পিছু হটার চেষ্টা করলো, কিন্তু পা নড়ছিল না। শুধু একটা বিকট ফিসফিসানি ভেসে এলো, তুই কেন ফিরে এলি? এই কথা শুনে আদিত্য ওখানে অজ্ঞান হয়ে যায়। যখন জ্ঞান ফিরে, রেণু আদিত্য পাশে।
আদিত্য ওই তিন রাস্তার মোড় সম্পর্কে প্রায় একশো বছর আগে এখানে এক ডাকাত দলের নেতা করালি সেন খুন হয়। গ্রামের মানুষ বলে, করালির আত্মা এখনও এই মোড়ে আটকে আছে। প্রতি প্রতিমায় প্রতি পূর্ণিমায় সে একটা প্রাণ চায়। যদি কেউ ভুল করে ওখানে আসে, তবে সে আর ফিরে যেতে পারে না। রাত বাড়তে আদিত্য দেখতে পেল তার চারপাশের পরিবেশ বদলে যাচ্ছে। রাস্তার ধুলো কালো হয়ে উঠেছে, বাতাস ভেসে আসছে অদ্ভুত গন্ধ। তার পেছন থেকে একটা গভীর গলা এলো, এবার তোর পালা। সকালে রেণু ঘুম থেকে উঠে দেখে আদিত্য পাশে নেই। তার বুক ধুক করে উঠল। সে তাড়াহুড়ো করে দরজা খুলে বাইরে বেরিয়ে এলো। তিন রাস্তার মোড়ে গিয়ে সে দেখতে পেল আদিত্য দাঁড়িয়ে আছে, কিন্তু তার শরীরের চারপাশে একটা কালো ধোঁয়ার বলয়। আদিত্যর দু চোখে দুটো ফাঁকা। রেণু আতঙ্কে চিৎকার করে উঠল, আদিত্য, ফিরো! কিন্তু তখনই সে কালো ছায়াটা বিশাল হয়ে গেল আর মুহূর্তের মধ্যে আদিত্য অদৃশ্য হয়ে গেল। গ্রামের মানুষ বলে, তিন রাস্তার মোড় হারিয়ে গেলে তিন রাস্তার মোড়ে হারিয়ে গেলে কেউ আর ফিরে আসে না। কিন্তু রেণু হাল ছাড়ব না। সে ঠিক করলো, পরের পূর্ণিমায় সে আবার সে মোড়ে যাবে, কারণ তার বিশ্বাস আদিত্য এখনো কোথাও আছে, অন্ধকারের মধ্যে অপেক্ষা করছে। আদিত্যর হঠাৎ উধাও হয়ে যাওয়া পুরো গ্রামে আতঙ্ক ছড়িয়ে দিল। রেণু ছুটে গিয়ে গ্রামের প্রধান বৃদ্ধ দীননাথের কাছে ঘটনা বলল। দীননাথ চুপ করে শুনলেন, তারপর দীর্ঘশ্বাস ফেলে বললেন, ওকে আর ফিরিয়ে আনার উপায় নেই মা। কিন্তু কেন? রেণু কাঁদতে কাঁদতে জিজ্ঞাসা করল। দীননাথ ধীরে ধীরে বললেন, তিন রাস্তার মোড় এক শয়তানের খেলার মাঠ, ওখানে গেলে কেউ ফিরে আসে না। কিন্তু রেণু সহজে হাল ছাড়ার মেয়ে নয়। সে সিদ্ধান্ত নিল, যে করেই হোক আদিত্যকে ফিরিয়ে আনবে। দীননাথ জানালেন, এই মোড়ের অভিশাপ মুক্তি পেতে হলে পূর্ণিমার রাতে বিশেষ এক রীতি পালন করতে হয়, কিন্তু এত বছরে কেউই সেই রীতি পুরো করতে পারেনি। রেণু জেদ ধরে সেই রীতির পূরণ করার চেষ্টা করবেই। দীননাথ বললেন, যদি তুমি সত্যি যেতে চাও তবে তোমাকে এক পুরনো লোকের সাহায্য নিতে হবে। সেই লোকের নাম রুদ্রনাথ, যাকে সবাই পাগলাতান্ত্রিক বলে ডাকে। রেণু দীননাথের কথা মতো রুদ্রনাথের খোঁজে বের হয়। রুদ্রনাথ গ্রামের একদম শেষ প্রান্তে ছোট একটা কুটিরে থাকতেন।
রেণু যখন সেখানে পৌঁছল তখন রাত ঘনিয়ে এসেছে। রুদ্রনাথ লাল আগুনের সামনে বসে তন্ত্র মন্ত্র জপ করছিলেন। রেণু সব ঘটনা খুলে বললেন রুদ্রনাথকে। রুদ্রনাথ গভীরভাবে শুনলেন, তারপর বললেন, তুমি কি জানো কিসের সঙ্গে লড়তে যাচ্ছ? আমি শুধু আমার স্বামীকে ফিরিয়ে আনতে চাই, রেণু দৃঢ়কণ্ঠে বলল। রুদ্রনাথ বললেন, তিন রাস্তার মোড়ে যে আত্মা বাস করে সে এক সাধারণ আত্মা নয়। এটা এক প্রাচীন অভিশাপ যা শত বছর ধরে চলছে। একে থামানো সহজ নয়। কিন্তু রেণু পিছু হাঁটল না। রুদ্রনাথ একটা ছোট্ট থলের মধ্যে কিছু গুঁড়ো দিলেন এবং বললেন, পূর্ণিমার রাতের মোড়ে গিয়ে এই গুঁড়ো ছিটিয়ে দিও, আর যাই করো পেছনে ফিরে তাকাবে না। পূর্ণিমার রাত আসছে শুরু করলো। রেণু সেদিন একদম নিঃশব্দে অপেক্ষা করলো। রাত বাড়ার সঙ্গে সঙ্গে পুরো গ্রাম নীরব হয়ে গেল। তিন রাস্তার মোড় কালো কুয়াশা জমতে শুরু করলো। রেণু ধীরে ধীরে এগুতে লাগলো, তার হাতের থলটা শক্ত করে ধরল। বাতাস কাঁপছে, যেন পুরো গ্রাম শ্বাসরুদ্ধ হয়ে অপেক্ষা করছে, সামনে ভয়ঙ্কর কিছু আসতে চলেছে। পূর্ণিমার রাত শেষ হয়েছে, সূর্য উঠেছে কলাভূমির আকাশে, কিন্তু সেই আলো যেন আজ একটু আলাদা। তিন রাস্তার মোড় যেন এতকাল ছিল আতঙ্ক আর অভিশাপের প্রতীক, আজ সেখানে এক নিস্তব্ধ শান্তি। কুয়াশা নেই, নেই কোনো ছায়ামূর্তি, নেই সেই ভয়াল ফিসফাস। রেণু একা ফিরেছে, কিন্তু তার চোখে ক্লান্তির সঙ্গে লুকোনো এক বিজয়ের তৃপ্তি। সে তার ভালোবাসাকে ফিরিয়ে আনতে পারেনি ঠিকই, কিন্তু সে এক শতবর্ষের অভিশাপ ভেঙে দিয়েছে। যে অভিশাপ বহু প্রাণ নিয়েছে, বহু পরিবার ভেঙেছে, আজ সেই দুঃসময় শেষ। গ্রামের মানুষরা অবাক হয়ে লক্ষ্য করল, মোড়ের ধারে থাকা পুরনো লণ্ঠনটা এবার নিভে গেছে। করালি সেনের আত্মা সে শত বছর ধরে খুঁজে ফিরেছে প্রতিশোধের শিকার, অবশেষে মুক্তি পেয়েছে এক সাহসী নারীর আত্মত্যাগে। রেণু হয়তো হারিয়ে আদিত্যকে, কিন্তু সে রেখে গেছে এক নতুন ইতিহাস, যেখানে ভয় নয়, সাহস জয়ী হয়। তার নাম এখন শুধু কলাভূমির এক অতিথি নয়, সে হয়ে উঠেছে গ্রামের রক্ষাকর্ত্রী, এক জীবন্ত কাহিনী।
তিন রাস্তার মোড় আজও আছে, পথ তিনটি এখনও সেখানে এসে মিলেছে। তবে এবার আর সেগুলো শুধু অন্ধকারের দিক নিয়ে যায় না, এবার সেগুলো নিয়ে যায় এক সাহসী নারীর স্মৃতির পথে, যিনি প্রমাণ করে গেছেন ভালোবাসা যদি সত্যি হয় তবে তা অন্ধকারেও জিততে যেতে পারে। বন্ধুরা, গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।